হাতে মেহেদির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তোর। লেলো রে তুই চার কর, কুলি মুড়ায় আছে বর। লেলো রে তুই চার কর, কুলি মুড়ায় আছে বর। ভাঙে যাবে তোর বিয়া ঘর রে, আমি দেখে আলি অশুভ খবর। ভাঙে যাবে তোর বিয়া ঘর রে, দেখে আলি।
পুরুলিয়াতে অন্যতম প্রধান উৎসব হচ্ছে ভাদু পরব, আর সেই ভাদু পরব আমাদের এখানে নাচ গান হচ্ছে। ভিডিওটা পুরো দেখতে থাকো।
ছোটু মাহাতো।
সবাই হাততালি দিয়ে একটু সহযোগিতা করুন, সবাই সবাইকে একটু হাততালি দিন।
আর একটুকু ফেসবুক আইডিটা শুনো, মানে শুধু হাততালি দিলে হবে না, ফোনটাও কিন্তু ঘাঁটবে, মানে সবাইকে সবাই একটু সাপোর্ট করবে, নাহলে আমাদের এই মিলন মেলাটার মানে কি?
সবাই কিন্তু ফলো করুন।
তো উপস্থিত দর্শক বিন্দুদের জানাই প্রণাম, ভালোবাসা। তো আমার আইডিটা আমার মানে ইউটিউব আইডি ছিল প্রথমে, তো ওটার নাম হচ্ছে JANGAL MAHAL BLOG। আর ফেসবুকটা আমার 2 মাস হয়েছে, তবে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আর যারা পাচ্ছ না তাদেরকে আমি আমার মানে অভিজ্ঞতা থেকে বলছি, যাদের এই যে নদী ধারে ঘর, মানে সকালে ঘুম থেকে উঠে লাইটটা চালু করে সোজা মুখ দিতে চলে যাবে, আর চোখের সামনে যেটা ফাঁসি আসবে সেটাই মুখে বলবে, সেটা কাউকে দেখতে হবে না, সেটা দেখবে একমাত্র ফেসবুক। এবং তোমাকে দেখবে এক মাসের মধ্যে তোমার কন্টেন্ট মনিটাইজেশন হয়ে যাবে।
তালি তালি তালি, খুব সুন্দর কথা বলেছে।
তো বেশি কিছু আমি বলছি না।
অসংখ্য ধন্যবাদ ছোটদাকে, খুব সুন্দর।
শুনলে তো বন্ধুরা কি বললো, মানে ঘুমাইতে গেলেও আবার মোবাইলটা দেখাবে যে আমি ঘুমা আছি, তাইলেও হবে।
পুরুলিয়ার মধ্যে দেখুন, মানে কি নাম, দেবদত্ত মাহাতোর কারুকৌশলটা দেখুন, আর কিভাবে একটা পুতুলকে কথা বলাচ্ছে সেটাই ওনার কাছে এই রহস্যটা জানবো।
দেবদত্ত মাহাতো।
কিভাবে এটা আমার মাথায় আইডিয়া এলো আপনার?
আমার মাথায় আশা বলতে কি যে পুরুলিয়া আরও বিভিন্ন রকমেরই করছে, কেউ করছে গান, কেউ করছে নাচ, কেউ করছে ব্লগ, কাড়া লড়াই, মুন্ডু লড়াই সব রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি চাইছি নতুন কিছু একটা তোলার।
আচ্ছা,
এইসব জিনিস হয়তো দিল্লি আছে, বোম্বাই আছে, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট এখন পর্যন্ত আসে নাই।
হ্যাঁ। প্রথম আমি দেখেছিলাম এইসব জিনিস টিভিতে, মানে টিভিতে দেখা যেত।
হ্যাঁ,
বাড়িটা কোন জায়গায়?
কার? আমার না ইয়ার?
দুজনেরই ইয়ারে আগে বলুন।
ইয়ার বাড়ি হচ্ছে বড় থানা, আর আমার বাড়ি ইয়ার ঘরের পেছন দিকে, ওইখানে ঝিঙ্গা কাল্লা লাউ বেগুন ডিংলা সবাই লাগায়।
না, আর ইয়ার কি নামটা কি রেখেছ?
এ তোর নামটা বল না। ইয়ার নাম হয়েছে জটলা।
তোর জটলা বলছে, জটলা বলিস না।
জটলা বলবো নাই তো, জটলা নাম বটে, আর জটলা বলবো নাই।
হ্যাঁ, জটলার নাম হলে তো বলবোই আমরা।
আমি নতুন নাম বদল করেছি।
কি নাম, কি নাম?
নতুন নাম কি বল?
বলো, তোমরা কি বলছো? না বলো।
হ্যাঁ বলে দাও।
বল বল, সবাই রিকোয়েস্ট করছে, বল।
বলছে হাফ ঘন্টা গুরু, ফুল ঘন্টা।
ফুল প্যান্টটা কি?
ফুল ঘন্টা হচ্ছে লাভ গুরু।
তুই মারি দমা ডুপ্লিকেট করিস, মিঠুন খুড়াটা ডুপ্লিকেট করছিস নাকি?
না তো বলে সবাই বাপকে বাপ আর মাকে মা বলে, তুই কি বাপকে মশা আর মাকে মাসি বলবি?
না ওরকম কেন?
তাহলে তুমি বলছো তখন ডুপ্লিকেট হচ্ছে না, আর আমি বলছি তখন ডুপ্লিকেট।
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। তো কি ঠিকানাটা একবার দর্শক বন্ধুদের বলে দিন, আপনার ঠিকানাটা।
ধন্যবাদ। হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে পাড়া থানা, রিগুটি গ্রাম।
পাড়া থানা, রিগুট গ্রাম।
হ্যাঁ
মূল্যবান সময়টা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ দাদা, নমস্কার।
হ্যাঁ, ধন্যবাদ, নমস্কার।
বাই। গ্রামে মিট আপে এসে এই দাদার পৃথ্বীরাজ দাদার সাথে দেখা হলো। আর ইনি শুধু মানে ফেসবুকে আগুনের গোলা বর্ষায়, মানে যারা একটুকু মানে নোংরা নোংরা ভিডিও বানায় তাদের প্রতি দাদার বিশাল আক্রোশ আর কি। তো দাদার বলবো যে এই রোস্ট ভিডিও কি জন্য বানাও আর কি?
তো প্রথমে সবাইকে জানাই নমস্কার। তো রোস্ট ভিডিও বানাবার উদ্দেশ্য আমার একটাই, মানে যাতে সমাজটা একটু ভালোর দিকে যায়।
আচ্ছা, সবাই করছে, হ্যাঁ, তা কারো ছেলে দেখছে সেটা তো আবার, হ্যাঁ অবশ্যই,
মানুষ তো ভিডিও সবাই করছে, মানে লোকে করছে, আমি করছি, সবাই করছি। হ্যাঁ, আমার মা দেখছি, আমার বোন দেখছি, আমার দিদি দেখছি। আর যদি আমরা একসাথে সবাই ভিডিওগুলো দেখি কেমন লাগবে দেখতে বলো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই খারাপ, হ্যাঁ অবশ্যই।
স্বাভাবিক ভালো লাগবে না কারো। কিন্তু আমি চাই যে সবাই একটু ভালো ভালো ভিডিও করা, যেমন সবাই একসাথে দেখতে পারে, এইটাই সমাজটা একটু শিক্ষামূলক।
সমাজে কিছু শিক্ষামূলক জিনিস পায় এই সোশ্যাল মিডিয়া থেকে।
হ্যাঁ,
তো দাদার ঠিকানাটা জানবো আমরা এরপর।
ভালো একটু। আমার ঠিকানা হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্ট, বড় থানার পেঁচাড়া গ্রাম, পেঁচাড়া গ্রামে।
পেঁচাড়া গ্রাম, আচ্ছা,
আর আমি আপাতত থাকি বোরা বাজারে।
বড় বাজারে থাকা হয়।
হ্যাঁ, ওইখানে থাকা হয়।
আর ওই ফেসবুক আর ইউটিউব কি দুটো দু জায়গাতেই মানে ভিডিও ছাড়ো নাকি?
না না, ইউটিউবে এখন আমি চালু করি নাই, এখন আপাতত ফেসবুকে কাজ করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রাম আর ফেসবুকে একই আইডি আছে দুটোই।
আচ্ছা। তো এই দাদা ফেসবুকে বিশাল ভাইরাল। তো আজকে এই মিট আপ এসে দেখালো, অনেক ভালো লাগলো। তো সবাই সাপোর্ট টাপোর্ট করবে দাদার, কি নামে ওইটা পৃথ্বীরাজ নামেই আছে, ওই নামেই আছে।
আমার আইডিটা আছে পৃথ্বীরাজ মাহাতো, এই নামেই আছে আইডিটা। খুবই ভালো লাগলো দাদা তোমাকে কাছে পাইয়ে, হ্যাঁ খুব ভালো লাগছে একদম।
খুব ভালো লাগলো, মানে যা দেখা হলো অনেকদিন, মানে কি হয় আমাদের মানে মোবাইলে মোবাইলে দেখা হয়, মানে সাক্ষাৎ সরাসরি দেখা হয় নাই।
দেখা হয় সামনাসামনি কারোর সাথে দেখা।
তো আজকে যাক মানে ভালো লাগলো, সামনাসামনি দেখা হয়ে গেল। তো বেশি টাইম দাদার কাছে নেবো না, সবাই আজকে ব্যস্ত, সবাই মিটা ফিটা ব্যস্ত আছে। তো এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এই মাঠটায় vadu gan হচ্ছে। পুরুলিয়া জেলা যেটা অন্যতম একটা প্রধান সংস্কৃতি, সেই ভাদু নাচ দেখতে আখাড়ি লোক আসছে। তো আপনারা দেখতে থাকুন সেই ভাদু নাচ কেমন হয়।
দাঁড়িয়ে আছি পুরুলিয়া জেলার নির্ভয়পুর গ্রামে, আর এই গ্রামের এই যে বাড়িয়ার থানে, আর এখানে আজকে বিশাল ভাদু মেলা অনুষ্ঠিত হচ্ছে। যদিও আমাদের এখানে আসার কারণ ছিল অন্য একটা অন্য কারণ, আমি এখানে এসেছিলাম। তো এখানে এসে যাক আমার সেই সৌভাগ্য হয়েছে যে এখানে vadu gan শোনার।
হ্যালো,
তো আমরা এখানে দেখতে পাচ্ছি পাশাপাশি গ্রাম থেকে মানে vadu gan করার জন্য প্রতিটা টিম তাদের নিজস্ব দল নিয়ে এখানে এসেছে। তারা ওই যে এখানে সেখানে তাদের দল অনুযায়ী গান নিজের মতো নাচ গান করছে। আর এটা কি এখানে প্রতি বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছরই হয়।
প্রতি বছর হয়। তো এটা এখানে আজকের দিনে প্রতি বছর হয়, অর্থাৎ এই আজকের দিনটা মানে কি কি দিন জুড়ে হয়?
আশ্বিনের 2 তারিখ।
আশ্বিনের 2 তারিখ প্রতি বছর এখানে এই ভাদু নাচটা হয়ে থাকে। তো যদি মানে দূর থেকে যারা দেখেন না এই vadu gan শোনেননি, তারা আসবেন এখানে এই নির্ভয়পুর গ্রামে। এটা ঠিকানা হলো মানবাজার থেকে গোপালনগর আসবেন সিধা, এবং গোপালনগর থেকে চৌমাথার মোড় থেকে ডান দিকে সিধা এলেই একদম মানে এই কংসাবতী নদীর ধারে নির্ভয়পুর গ্রামে পৌঁছে যাবেন। আর এখানে দেখুন পাশাপাশি গ্রাম থেকে প্রচুর vadu গানের দল এসেছে। আর গানটা দেখুন এদিক থেকে গানটা করছে, গানটা এখান থেকে করা হচ্ছে। আর এখানে দেখুন প্রতিমা আছে, এখানে দেখুন ঢোল ধামসা মাদল নিয়ে তারা সঙ্গীত পরিবেশন করে চলেছেন আপন মনে। দেখুন তার এই দেখতে পাচ্ছেন ঢোল নুড়ি চাকড়া। আর এখানে দেখুন এই মাত্র শুরু হতে চলেছে আরেকটা টিম, এই মাত্র শুরু হচ্ছে, এটা এই মাত্র শুরু হয়েছে। দেখুন এখানে বাজাও বাজাও।
আর গানটা দেখুন, পূবের সাইডে এখান থেকে আসছে গানটা, দেখতে পাচ্ছেন। আর এখানে সুর এখানে রয়েছে। এগুলো দেখাবেন। এখানে দেখতে পাচ্ছেন ভাদুর প্রতিমা রয়েছে। আর এনারা দেখুন প্রতি বছর এখানে আশ্বিনের 2 তারিখে এই ভাদু সঙ্গীত অনুষ্ঠান হয়। আজকের দিনে প্রতি বছর এখানে এই অনুষ্ঠানটা হয়ে থাকে এই নির্ভয়পুর গ্রামে। কোথা থেকে এসেছেন আপনারা? বানসা। আপনারা এই যে দলটা দেখছেন এটা বানসার থেকে এসেছে এখানে নৃত্য প্রদর্শন করার জন্য। তো দেখুন সেই নৃত্য।
লোকের মুখে শোনা এই ভাদু ছিল কাশীপুরের রাজকন্যা, অন্যথায় মতান্তরে ইনি ছিলেন পঞ্চকোটের রাজকন্যা। কোনো এক কারণে কুমারী অবস্থায় তিনি আত্মহত্যা করেন বা মারা যান, আর তখন থেকেই তার স্মৃতি হিসাবে এই ভাদু পূজা করা হয়। ভাদ্র মাসের শুরুতে ফুলের মালা দিয়ে সাজিয়ে এই ভাদুকে বরণ করে পুজো শুরু করা হয় এবং ভাদ্র মাসের সংক্রান্তির দিন বিসর্জন করা হয়।
এখানে দেখতে পাচ্ছেন এখানে আবার একটি দল নৃত্য প্রদর্শন করতে চলেছে। এখানে দেখুন আর এই যে প্রতিমা, ভাদু প্রতিমা, ভালো করে দেখাও। এখানে দেখুন সাইকেল, সাইকেলের উপরে দুটো চোঙা এবং মাইকের মাধ্যমে গানটা করে শোনাচ্ছে। ছৌ নাচ, ঝুমুর গান, vadu gan, টুসু পরব, এগুলো পুরুলিয়া, বাঁকুড়া তথা সারা জঙ্গলমহল জুড়ে হয়। এখানে আমাদের মা মাসিরা হাতে ধরাধরি হয়ে পাতা নাচের মাধ্যমে সরাসরি মানে নৃত্য প্রদর্শন করে মানুষজনকে আনন্দ উপভোগ দিচ্ছেন। অনেক দর্শক দেখতে পাচ্ছেন, প্রচুর চারিদিক থেকে দর্শক হয়েছে এখানে। পুরুলিয়া জেলা মানে রিঝে রঙের জেলা, একটা গানে আছে আপনারা শুনেছেন, পুরুলিয়া জেলা আমাদের রিঝে রঙের জেলা, সেখানে হয় নানা রকমের।
অনেক চেষ্টা করা সত্ত্বেও এই নির্ভয়পুর গ্রামের বাঁড়িয়ার থান সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। আমাদের জঙ্গলমহলের গ্রামাঞ্চলের নানা ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।